এমন কিছু অপরাধ আছে এমন কিছু পাপ আছে এমন কিছু জঘন্য বিষয় আছে সেগুলোতে লিপ্ত হলে আমাদের কষ্টে করা আমলগুলো নষ্ট হয়ে যেতে পারে আপনি আমলের স্বভাবের কথা জানলেন আমলও করলেন কিন্তু পাশাপাশি আবার আমল নষ্ট হওয়ার মতো কাজও করে বসে থাকলেন তাহলে এক দিক থেকে আমল করলেন আর এক দিক থেকে আমল বরবাদ হয়ে গেল গড়ে সমান হয়ে গেল বরং কোনো কোনো ক্ষেত্রে লস মাইনাসে চলে গেলেন হতে পারে কি পারে না এই জন্য আমাদেরকে জানতে হবে যে বান্দার নেকামলগুলোকে নষ্ট করে দেয় ধ্বংস করে দেয় শেষ করে দেয় ছাই করে দেয় নিশ্চিন্ন করে দেয় আমলনামা থেকে ডিলেট করে দেয় কোন কোন অপরাধ কোন কোন পাপ কোন কোন ভয়াবহ বিষয় শুরুতেই আমরা নিয়ত করে নিই যে পয়েন্টসগুলোর কথা আমরা জানব যে বিষয়গুলোর কথা আমরা জানবো যেগুলো বান্দার আমলকে বরবাদ করে দেয় আমলকে নষ্ট করে দেয় সেগুলো যেন আমার জীবনে কোনো অবস্থায় না থাকে যদি থাকে এ আলোচনা শোনার সাথে সাথে আমরা তবা করে নিব যে সেগুলো আর কখনো আমার জীবনে যেন না আসে আর ভবিষ্যতেও যেন এরকম কোনো বিষয় আমাদেরকে স্পর্শ করতে না পারে যে বিষয় আমাদের আমলকে বরবাদ করে দিবে সেরকম নিয়ত আমরা শুরুতে করে নেই ঠিক আছে তো ইনশাল্লাহ মোহতারাম হাজারিন বান্দার সকল ভালো কাজ সকল অর্জন সকল সবাব সকল নেকামল এগুলোকে সত্যিই এবং প্রকৃত অর্থেই বরবাদ করে দেয় পরিপূর্ণভাবে ধ্বংস করে দেয় মূলত শির্ক এবং কুফুরি এবং নেফাক এটি যখন মোখরুজ আনিল মিল্লাহ পর্যায়ের হয় অর্থাৎ কেউ যদি বড়ো শির্খ এবং বড় কুফুরি এবং বড়ো নেফাকে লিপ্ত হয় তাহলে এই ব্যক্তির সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যায় সে আগে যত যা করেছে ভালো কাজ সব মাইনাসে চলে যায় সব ডিলেট হয়ে যায় কুফুরি বলা হয় অবিশ্বাসকে একজন মানুষ মুসলমান তিনি নামাজ রোজা এবাদত বন্দেগি যতটুকু পেরেছেন করেছেন হঠাৎ করে আল্লাহর কোনো গুরুত্বপূর্ণ নির্দেশ আল্লাহর কোনো গুরুত্বপূর্ণ নিষেধ যেটা অকাট্যভাবে প্রমাণিত হয়েছে এরকম কোনো কিছুকে তিনি অস্বীকার করে বসে আছেন তিনি এটা স্বীকার করেন না বললেন না আল্লাহর এটা আমি মানি না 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 এটা আমার বুঝে আসে না এটা আবার কিভাবে হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ অকাট্যভাবে প্রমাণিত হয়েছে কোরআনের সুস্পষ্ট আয়াত দ্বারায় এবং এই জাতীয় নস দ্বারা যার মাধ্যমে এটি প্রমাণ হতে পারে এটা জানার পরও তিনি নিজের যুক্তি নিজের বুদ্ধি শয়তানের বিভিন্ন ফাঁদ এবং ফিতনার মধ্যে পা দিয়ে তিনি আল্লাহর ওই কথাটার প্রতি কুফুরি করলেন অস্বীকার করলেন বিদ্রোহ করলেন ওইটাকে মানলেন না ওইটা নিয়ে হাসাহাসি করলেন তুচ্ছতাচ্ছিল্য করলেন যেটাকে কুফুরি বলা হয় যে কুফুরিটা কুফুরে আকবর যার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় অনেক সময় দেখবেন অনেকে ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হতে পারে সেটা গুরুত্বের বিচারে ছোট কিন্তু সুস্পষ্ট সে আর ধরুন ধাড়ি নিয়ে কারোর দাড়ি নিয়ে কারোর হিজাব নিয়ে ব্যঙ্গ করলো হাসি ঠাট্টা করলো বিদ্রুপ করলো তো এটি কিন্তু থেকে মানুষকে খারিজ করে দেয় মানুষের ইমান নষ্ট করে দেয় এ পর্যায়ে কুফুরি মানে আল্লাহর এই বিধান আপনি মানছেন না এটাকে আপনি তাচ্ছিল্য করছেন মানে হলো আপনি মানলেন না এটার বিরুদ্ধে বিদ্রোহ করলেন এটাকে বল হয় কুফুরি আল্লাহর কোন বিধিবিধান আপনি নিজে মানতে পারছেন না আপনার মধ্যে অপরাধ বোধ থাকবে যে হাইরে আমি মানতে পারছি না দাঁড়িয়ে আমি রাখতে পারছি না ঠিক আছে আল্লাহ আমাকে তৌফিক দেখ আমি রাখবো ইন্সআল্লাহ রাখা উচিত নবীজির নির্দেশ এটা মানা উচিত এটা কুফুরি না এটা হলো ফাঁসেকি কি যে আপনি মানতে পারছেন না এটা ক্ষমার যোগ্য কিন্তু আপনি দাঁড়িয়ে নিয়ে ঠাট্টা করলেন তাহলে নবী সাল্লা সাল্লামের সুন্নাহকে তার নির্দেশকে নিয়ে আপনি হাসাহাসি করলেন বিদ্রুপ করলেন এটা কিন্তু বিদ্রোহ করার সামিল কুফুরি তো এরকম নানাভাবে কুফুরি হতে পারে আল্লাহতালা বাবা মার সম্পদে ছেলেদের তুলনায় মেয়েদেরকে অর্ধেক সম্পদ দিয়েছেন আপনি আল্লাহর নির্দেশকে নিজের বিবেক দিয়ে বসতে গিয়ে বলছেন না এটা আবার কেমন হয়ে গেল আমি এটা মানি না আমার ছেলে মেয়ে আমি সবাইকে সমান হারে দেব একটু বেশি বুঝলেন আল্লাহ তালা যাকে যতটুকু দেওয়া দরকার তাকে ততটুকু দিয়েছেন আল্লাহ আল্লাহতালা সমান অধিকার দেয় নাই ন্যায্য অধিকার দিয়েছেন সমান এক জিনিস আর ন্যায্য আরেক জিনিস যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিয়েছেন সব জায়গায় সমান হলে ন্যায্যতা নিশ্চিত হয় না আপনার দুইটা ছেলে মেয়ে একটার বয়স দশ আর একটা বয়স বিশ সমান সমান দিতে হলে দশ এবং বিশ দুজনকে একই সাইজের জামা দেওয়া লাগবে সমান সমান দিতে গেলে দশ বছরেরটার অসুখ হয়েছে আপনি নাপা খাওয়াচ্ছেন বিশ বছরেরটারও একটা নাপা খাওয়াই দিতে হবে আর অসুখ না হইলেও কারণ সমান সমান দিতে হবে তো কি এনসাফের কথা হল এনসাফ হলো ন্যায্যতা সমান না আমাদের অনেকে সমান অধিকার খুঁজে বেড়ায় হ্যাঁ অনেক ক্ষেত্রে সমান অধিকার দরকার আছে যেমন যেখানে সমান অধিকার দরকার আল্লাহ ওখানে সমান অধিকার দিয়েছেন সমান প্রাপ্য আল্লাহ নিশ্চিত করেছেন যেমন ভালো কাজ যখন আমরা করব। নারী হোক আর পুরুষ হোক মর্যাদা সমানভাবে পাবে নারী পুরুষের কারণে কোনো ভেদাভেদ হবে না আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন মান আমিলা উনসা তোমাদের মধ্যে নারী আর পুরুষ হোক যেই ভালো কাজ করবে নেকামল করবে ফালানো হাইয়ান্নাহু হায়াতন্ত তাকে আমি পবিত্র জীবন দান করব এবং তার এই কর্মের সর্বোত্তম বিনিময় আল্লাহ তালা দান করুন সেয় আল্লাহ করেছেন তাহলে সমান অধিকার যেখানে দেওয়া দরকার আল্লাহ সেখানে সমান দিয়েছেন কিন্তু অনেক জায়গায় ইনসাফ নিশ্চিত করবার জন্য সমান নয় প্রয়োজন ন্যায্য অধিকার দেওয়া আল্লাহ তালা সেটি দিয়েছেন এখন আপনি বললেন কি না পরিত্যক্ত সম্পদে কেন আল্লা তালা মেয়েদেরকে ছেলেদের অর্ধেক দিলেন এটা তো জোলম হয়ে গেল আল্লাহর সাথে পাল্লা দিয়ে গোল্লা যাওয়ার ব্যবস্থা করলেন আর কি বেশি পণ্ডিতই করলেন এরকম কিছু বেশি পণ্ডিত না নাই ইমান চলে যাওয়ার মতো কাজ করলেন আল্লাহর এই বিধানকে আপনি অস্বীকার করলেন পাত্তা দিলেন না বিদ্রোহ করে বসলেন এটাকে আপনি তাচ্ছিল্য করলেন উড়াই দিলেন সাথে সাথে আপনার কুফুরি হয়ে গেল এরকম নানাভাবে আমাদের কুফুরি হয় আমরা বুঝি না আল্লাহর কাছ থেকে নির্দেশ নিষেধ এবং করণ হাদিসের নির্দেশ নিষেধ হিসেবে যেটি প্রমাণিত সুস্পষ্টভাবে এরকম কোনো বিষয়কে অস্বীকার করলে এরকম কোন বিষয় নিয়ে হাসি তামাশা করলে ঠাট্টা বিদ্রুপ করলে কুফুরি হয় কুফুরের আরো বিভিন্ন প্রকৃতি আছে এই জাতীয় কোন কুফুরে যদি কেউ লিখতে হয় সাথে সাথে তার আমল বরবাদ হয়ে যায় এ সম্পর্কে আল্লাহর নম্বর আয়তে বলেছেন অমাইয় বাদ ইমান যে ব্যক্তি ইমান আনার পর আবার কুফুরি করল অস্বীকার করলো আল্লাহর কোনো কিছুকে তাহলে সেক্ষেত্রে তার আমল বরবাদ হয়ে গেল কুফুরি মানে হলো সাথে সাথে তার আমল বরবাদ হয়ে গেল শেষ অতএব ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কুফুরি যেন আমাদের কোনো আচরণ দ্বারা কোনো কথা দ্বারা কোনো বিশ্বাস দ্বারা না হয় সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে আমান্না সাল্লাম না ইমানদারের কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধের উপর আমি ইমান আনলাম মেনে নিলাম আমার বুঝে আসুক বা না আসুক